আকাশেতে ওরে চিল, তরমুজ মার্কাই মারুন সিল, দাদা দাদির মার্কা তরমুজ মার্কা। দুই হাজার চব্বিশ সাল তরমুজ মার্কার বিজয়ের কাল। তরমুজ মার্কা দেখিয়া ভোট দেবেন হাসিয়া। কথা কয় না, কথা কয় না, এরকম স্লোগান হবে না? হ্যাঁ, আসিতেছি। রাগ করতেছেন আপনারা? তরমুজ ভাঙ্গি এগুলো বলা লাগবে, আসল মার্কার নাম ধরলে বিপদ আছে। তরমুজ ভাঙ্গির উপর দিয়ে পারি হয়ে যায়। আল্লাহ বোঝার তৌফিক দান করো, জোরে বলেন আমিন। বাপ রে বাপ, সাপরি গলা ভেঙ্গে ফেলে দিবি মার্কার কথা কয়। আছে না নাই? মার্কা রে মার্কা, তরমুজ মার্কা, আছে না নাই? এই যে সামনে আসতেছে, দেখেন না, বোঝেন না, মাইকিন ছেড়ে দিবে। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা চলেন সামনের দিকে যায়। এইবার বাদশা বখতে নাসর ডেকে বলে, তোমরা নাকি গায়েব জানো, গতকাল রাত্রে স্বপ্নে কি দেখেছি গায়েবের খবর যদি না দাও, সাত দিন সময় বেঁধে দিলাম, এই সাত দিনের আলটিমেটাম দিলাম, সাত দিনের মধ্যে স্বপ্নে কি দেখেছি সেই কথাও তোমাদেরকে বলতে হবে, স্বপ্নের ব্যাখ্যাও তোমাদের বলতে হবে, না হলে সাত দিন পরে আমি বাদশা তোমাদেরকে ফাঁসি দিয়া মারব। আচ্ছা, জনগণের কোনো অপরাধ আছে? অপরাধ কার? বাদশার স্বপ্নের কথা না জানলে বাঁচবে না মরবে, এতে কি জনগণের কোনো সমস্যা আছে? তাহলে জনগণ ফাঁসি দিবে চাই কি? এটাই হলো জালেমদের পাওয়া। ওরা নিরপরাধ মানুষকে যখন তখন হুমকি দিতে পারে। কথা বলে ঠিক কি না? তোরে মারবো, তোরে দেখবো, তোর খবর আছে, এসে হ্যানতেন যা খুশি তাই বলতে পারে। কথাকে বোঝা গেল? আমার ভাইরা ভালো করে বোঝেন। এইবার জেলার জেলখানা দিয়ে ঘুরতেছে, নবী দানিয়াল ঠিক বলে, জেলার রে এই দিকে আসো, দেখে মনে হয় টেনশনে আসো, চেহারার মধ্যে টেনশনের ছাপ। জেলার ডেকে বলে, টেনশনে থাকবো না, বাদশা কি যেন স্বপ্ন দেখেছে গতকাল রাত্রিতে, আজকে স্বপ্নের কথা বলতে যাবে, স্বপ্নের কথাও ভুলে গেছে, বলতে পারে নাই। জনগণকে সাত দিনের টাইম বেঁধে দিয়েছে, জনগণ যদি সাত দিনের মধ্যে বাদশার স্বপ্নে কি দেখেছে এই ব্যাখ্যা এবং স্বপ্নের কথা বলে না দিতে পারে, বাদশা সাত দিন পরে ওদেরকে ফাঁসি দিয়ে মারবে। নবী দানিয়াল ডেকে বলে, জেলার, তোমার বাদশার কানে খবর পৌঁছায়া দাও, তোমার বাদশার স্বপ্নে কি দেখেছে সেই কথাও আমার জানা আছে, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে দুইটাই আমি জানি। জোরে বলেন আল্লাহু আকবার। এইবার জেলার মারছে দৌড়, ডেকে বলে, বাদশা টেনশনে আছেন, আপনার টেনশনের ঔষধ পাওয়া গেছে, জেলখানা একজন কয়া দিয়াছে, সে আপনি স্বপ্নে কি দেখেছেন সেইটাও জানে, এই স্বপ্নের ব্যাখ্যা হবে কি দুইটাই তার জানা আছে। এইবার জালেম বাদশা বখতে নাসর ডেকে বলে, বাজান কই, বাজানকে আমার কাছে নিয়ে আসো। ঠেলার নাম এইবার বাজান গো আমার, জেলার যা বলে দানিয়াল চলো। আল্লাহর পয়গাম্বার দেখে বলে না না আমি যাব না, আমার সত্তর হাজার উম্মতকে গ্রেফতার করা হয়েছে, ওদেরকে আগে আগে এক এক করে জেলখানা থেকে বের করে দাও, আমার সত্তর হাজার লোককে আগে জেলখানা থেকে ছেড়ে দাও, তারপরে আমি এই জেলখানা থেকে বের হব। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। নবীরা হলো সবচাইতে ভালো নেতা, তারা জনদরদি, তারা মানুষের দুঃখ দুর্দশা বোঝে। নবী দানিয়াল কেমন মানুষ ছিলেন দেখেন, আগে তার উম্মতের কথা চিন্তা করলেন, যা আগে এদেরকে জেলখানা থেকে বের করে দাও, তাহার পরে আমি জেলখানা থেকে বের হব। এই জন্য বাজার নেতৃত্ব দিতে হলে নবীদের কাছ থেকে নেতৃত্ব শিখতে হবে। কথা বলেন ঠিক কিনা? কত নেতার পিছনে আপনি স্লোগান দেন, নেতা পাইছি এক খান ট্যাবলেট খান, ট্যাবলেট খান, ট্যাবলেট খান, যেখানে আমি আছি সেখানে ট্যাবলেট খান, কবরে তোমরা কেন পরে যা নেতার সাথে যা। এ কথা কন নাকি আপনার? লিল্লাহে তাকবীর। কষ্ট পাচ্ছেন? বিরক্ত যান হয়েন না। শোনেন, যাত্রার পিছনে স্লোগান দিয়ে কোনো লাভ নাই। আপনি নেতার পিছনে মিছিল করতে করতে বগুড়া সাত মাথায় চলে গেছেন, প্রশাসনের লোকেরা নেতা সহ আপনাকে জেলখানায় নিয়ে গেল। নেতা তো মামু খালু দাদুর দাদার অভাব নাই, টাকার অভাব নাই, নেতার কাছে জেলখানা শ্বশুর বাড়ির মতো, সকালে ঢোকে বিকেলে বের হয়। এ কথা কন না কেন? কিন্তু আপনি গরিব মানুষ, একদিন রিক্সা না চালাইলে আপনার পরিবার চলে না, একদিন কৃষিক্ষেতে কাজ না চললে আপনার বাড়িতে চুলায় আগুন জ্বলে না। আপনি নেতার মহাব্বত আর ভালোবাসায় মিছিল করতে গেছেন, জেলখানায় গ্রেপ্তার হয়েছেন। আপনার নেতা যদি সত্যি আপনাকে ভালোবাসে, আপনার নেতা বলবে, এই গরিব জনগণ মাঠে কাজ করে, রিক্সা চালায়, ভ্যান চালায়, গরিব মানুষ, এরা আমাকে মহাব্বত করে ভালোবেসে আমার মিছিল করতে আসছে, আগে এদের জামিনের ব্যবস্থা কর, আমার একটা কর্মী জেলখানায় থাকা অবস্থায় আমি নেতা বের হব না। এটা হলো নেতা। কথা কয় না। যে নেতা আপনার দুঃখে কাঁদবে, আপনিও সেই নেতার দুঃখে কাঁদেন। যে নেতা আপনার সুখে হাসবে, আপনিও সেই নেতার জন্য হাসেন। যে নেতা আপনার বিপদে আপনার পরিবার, আপনার সন্তানের পাশে দাঁড়াবে, এমন নেতার পিছনে স্লোগান দেন, আমার কোনো আপত্তি নাই। কথা বলে না কেন? কিন্তু যাত্রার পিছনে তিরিং বিরিং করে লাফালাফি করিয়া বহু বাচ্চাকে বিপদে ফেলায় না। কথা কয় না, কথা কয় না। আজকে এই যে সাধারণ মানুষকে নিয়েই তো তারা খেলে, এজন্য খেলতে হলে চালাক হয়ে খেলা লাগবে। কথা কয় না। আন্দাজে যায় মরে লাভ আছে, তোমার বউ বাচ্চার কি হবে?
কথা কন না কেন? যখন বোঝা যাবে না আমি যদি মারাও যায়, আমি একটা দল করি, আমি একটা দলের পিছনে আছি, আমার নেতা এত ভালো মানুষ, আমি মারা গেলেও সে আমার স্ত্রী সন্তানের পাশে দাঁড়াবে, আপনার পরিবারের খবর নেবে। কথা বলে ঠিক কিনা? দেখলেন না লালমনির হাটে আহা কি অবস্থা, তারে নিয়ে গেল জেলখানায়। আর দেখেন মানুষ ভালোবেসে ধান কেটে পিটিয়ে মারিয়ে বস্তা করে বাড়ি দিয়ে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, বোঝা লাগবে। এমন জায়গায় চলাফেরা করেন যাতে আপনার বিপদে অন্তত আপনি তিন মাস ছয় মাস যদি ভিতরে থাকেন, আপনার পরিবারের কাছে যেন বাজারটা পৌঁছে যায়, আপনার সন্তানের যেন পড়াশোনার খরচ চালু থাকে। কথা বলে ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই জন্য মন খারাপ করবেন না বাজান। আলেমদের পাশে মানুষ দাঁড়ায়, আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা কিন্তু আপনাদের খারাপ চাই না বাজান। আমাদেরও পরিবার আছে, আপনাদেরও পরিবার আছে। আমার সন্তানের জন্য যেমন মায়া লাগে, আপনার সন্তানের জন্য আমার তেমনি মায়া লাগে। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমরা আপনাদের খারাপ চাই না, আপনাদের ভালো চাই। আমরা শুধু এ কথাই বলতে চাই যে কোনো কাজ বুঝে শুনে করার দরকার আছে না না? কষ্ট পাচ্ছেন? এই যে মুফতি আমির হামজা ভাইয়ের দুইটা মেয়ে ছিল, সবাই কান্নাকাটি করেছে। গতকাল রাত্রিতে আমার প্রিয় ভাই যখন সন্তান দুইটাকে কোলে তুলে আদর করেছেন, বাবার মতো ভালোবাসা দুনিয়ার কেউ দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে তার বাবা খুশি, তার মা খুশি, এলাকার লোকজন খুশি, তার স্ত্রী সন্তানেরা খুশি। মুফতি আমির হামজা ভাই জামিনে মুক্তি পেয়ে বাড়িতে ফিরে গেছেন। এলাকায় যেন খুশির উৎসব চলতেছে, দলে দলে মানুষ তার বাড়িতে যাইতেছে এক নজর এই কোরআনের পাখিটাকে দেখার জন্য। কথা বলেন ঠিক কিনা? আলেমদেরকে মানুষ কলিজা দিয়ে ভালোবাসে। কথা বলে ঠিক কিনা? সকল ওলামা একরাম ছুটতেছে তাকে দেখার জন্য। কয়েকদিন আগে মুক্তি পেয়েছেন রফিকুল ইসলাম মাদানী। আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ সকল কোরআনের মুফাসসিরদেরকে আবারও কোরআনের ময়দানে ফেরায় দাও। জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, যে কথা বলতে চাচ্ছিলাম, মন খারাপ করবেন না। কি বলছিলাম মনে হয় ভুলে গেছেন। এইবার জেলার যা ডেকে বলে, বাদশাহ আপনি স্বপ্নে কি দেখেছেন? আপনার স্বপ্নের কথা যে জানে তার একটা শর্ত আছে, তার সত্তর হাজার লোককে জেলখানা থেকে ছেড়ে দিতে হবে। বাদশাহ বখতে নাসর ডেকে বলে, ওই বাজান যদি বলে এই জেলখানা কেন, তামাম পৃথিবীর সমস্ত জেলখানার আসামি ছেড়ে দিতে রাজি, বাজান যা বলে তুমি তাই করো। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার।
এইবার সমস্ত আসামিদেরকে ছেড়ে দেওয়া হলো, নবীর উম্মতদেরকে ছেড়ে দেওয়া হলো। বাজান গো আমার, সবার শেষে নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানা থেকে বের হইয়া বাদশার দরবারে প্রবেশ করবেন। কিন্তু ওই দরবারে ঢোকার সিস্টেম হলো, যত মানুষ ঢোকে সবাই মাথা নত করে বাদশাকে সিজদা দিয়ে ঢোকে। বলেন তো বাজান, নবী মানুষ কি কোনো জালেমকে সিজদা দিতে পারে? কথা বলেন, দিতে পারে? কোন ইমানদার কি কোনো বাতিলের কাছে মাথা নত করতে পারে? কথা বলেন না কেন? নয়শো পঁচিশ দিন আমার ভাই মুফতি আমির হামজা জেলখানায়, এরপরেও বের হয়ে আগের সেই চিরচেনা হাসি, এই হাসি বিজয়ের হাসি, এই হাসি মমিনের মুখের হাসি। মমিনেরা কখনো পরাজিত হয় না, মমিনেরা সব সময় বীরের মতো থাকে। কথা বলেন ঠিক কি না? ভালো করে বোঝেন বাজান গো আমার, আল্লাহর পৈগাম্বার মাথাটাকে উঁচু করে কৌশল করে ভিতরে প্রবেশ করলেন। বাদশা বখতে নাসর ডেকে বলে, যত মানুষ আমার দরবারে প্রবেশ করে সবাই মাথা নত করে, তুমি কেন মাথা নত করলা না? বলেন তো বাজান, নবী মানুষ কি কোনো জালেমের কাছে মাথা নত করতে পারে? এজন্য আপনাদেরকে বলে যায়, ভালো করে বুঝবেন, এই মাথা নত হবে মসজিদে আল্লাহর কুদরতি কদমে। মুসলমান কোনোদিন মাথা মাজারে নত করবে না, মুসলমান এই মাথা মাজারে নত হবে না, মসজিদে। কোথায় কোথায়? মাজারে নয়, মাথা নত হবে মসজিদে, পীরের পায়ে নয়, কোন নেতার পায়ে নয়। আল্লাহ সারা দুনিয়ার কারো কাছে ইমানদার মাথা নত করতে পারে? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, তোমার ইবাদত করি, তোমার গোলামি করি, সাহায্যও তোমার কাছে চাই। আল্লাহ ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করব না, করব না ইনশাআল্লাহ। কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভেঙে গেলে চলবে না, দুর্বল হলে চলবে না। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুমিনেরা নিরাশা হয় না, হতাশাগ্রস্ত হয় না, ভেঙে পড়ো না, দুর্বল হয় না। ঈমানের দাবিতে যদি মুমিন হও, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদের সাহায্য করা আমি আল্লাহর ওয়াজিব হয়ে যায়। কথা বলে ঠিক কিনা? এজন্য হাজারো মুসিবত বিপদে ঈমানদার কখনো ধৈর্য হারাবে না, ঈমানদার কখনো পিছপা হবে না। কথা বলেন ঠিক কিনা? পিছিয়ে গেলে চলবে না। হাজারো মুসিবতে মুমিনকে অটুট থাকতে হবে, সুম্মাস্তাকাম, ইস্তেকামাত থাকতে হবে, দৃঢ় থাকতে হবে, মজবুত থাকতে হবে। ওরা যেন হাজারো মুসিবত বিপদ দিয়াও আপনার ইমানটাকে নষ্ট করে না ফেলতে পারে, আপনাকে যেন বাতিলের চামচা না বানাইতে পারে। কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন নাকি? সুবিধাবাদ জিন্দাবাদ হওয়া যাবে না। এখন উচিত কথা যদি কই পিঠের ওপর দিয়ে যাবি মই, এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। কথা বলেন ঠিক কিনা? বাজান গো আমার, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম বাজান, এইবার আল্লাহর পয়গাম্বার ডেকে বলে, বাদশা, যে আপনার স্বপ্নের কথা আমার মাথার মেমোরির মধ্যে সেভ করে দিয়েছে, তার কথা হলো তাকে ছাড়া দুনিয়ার কারো কাছে মাথা নত করা যাবে না। আমি যদি মাথা নত করতাম, আপনার মতো সে যদি আমার মাথা থেকেও স্বপ্নের কথাগুলো ভোলায় দিত, আপনিও টেনশনে মারা যেতেন, আমাকেও মেরে ফেলতেন। তখন ডেকে বলে, বাজান যা করেছো ঠিক করেছো, আসলেই তোমার মাথায় বুদ্ধি আছে। এই কথা বলে নিজের চেয়ার থেকে উইটা আল্লাহর নবী দানিয়েল আলাইহিস সালামকে নিজের চেয়ারে বসায় দিলেন। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। তাহলে বলেন তো বাজান, বাদশা বখতে নাসরের জেলখানা থেকে মুক্ত করে ওই বাদশার চেয়ারে বসায়া দিলেন তিনি কে? কথা বলেন না কেন? সে আল্লাহ আজও আছে না নাই? তাহলে জেলখানা থেকে মুক্ত করে সম্মানের চেয়ারে বসায়া দেন কে? আজকে আমির হামজা ভাইয়ের গলায় ফুলের মালা, সম্মানের মালা পরায়া দেন কে? ফুলের তোড়া হাতে পৌঁছায়া দেন কে? হাজার হাজার মানুষ সেলফি তুলতেছে, কথা বলতেছে। এর একটাই কারণ, কোরআনের জন্য কুরবানি করেছে। কুরবানি যেমন বড়, সম্মান বাড়ায়া দিয়েছেন আল্লাহ তেমনি বড়। আল্লাহু আকবার। অত ইজ্জু মাংতাসা অত জিল্লু মাংতাসা, সম্মান দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন কে?